নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের নক্ষত্র নিয়ে যে সিরিজ চলছে তাতে আজকে আমরা আলোচনা করব তেরো নম্বর নক্ষত্র হস্তা নক্ষত্রের ব্যাপারে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন বা চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবন জীবিকা বিশ্লেষণ। হস্তা নক্ষত্রের অর্থ হলো হাত বা দক্ষতা। অধিপতি গ্রহ হলেন চন্দ্র, দেবতা সব্যসাচী। এটি কন্যা রাশিতে অবস্থিত। এটিরও পদ সংখ্যা চারটি। এটি একটি রাজসিক তত্ত্বের নক্ষত্র এবং গতি চলনশীল। এই নক্ষত্রটি কন্যা রাশির দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট অবধি বিস্তৃত। চন্দ্র এর অধিপতি, ফলে সংবেদনশীলতা, শিল্প প্রবণতা এবং সূক্ষ্ম কর্মশক্তি প্রকাশ পায়। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে অত্যন্ত দক্ষ ও চতুর, সৃজনশীল এবং শিল্পপ্রেমী, পরিশ্রমী এবং নিয়মানুবর্তী, মানুষের সঙ্গে সহজে মিশতে পারে। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে অতিরিক্ত বিশ্লেষণাত্মক মন, অর্থাৎ সবকিছু খুব চুলচেরা বিশ্লেষণ করে বুঝতে চায়, দায়িত্ব নেবার প্রবণতায় ক্লান্ত হয়ে পড়ে। কিছু মানুষ আছেন যারা অন্যের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, তো যার ফলে কি হয়, একটা ক্লান্তি আসাটা স্বাভাবিক। আর মাঝে মাঝে খুব বেশি হিসেবি হয়ে পড়েন এনারা। এবার চলে আসি পেশাগত প্রবণতায়। হস্তশিল্প, কারুশিল্প, চিকিৎসা, শিক্ষকতা, চিকিৎসা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে এনারা বেশ দক্ষ হন। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। এক দক্ষ কারিগর তার হাতের কাজ দিয়ে অনেক খ্যাতি অর্জন করেছিলেন, কিন্তু একদিন বুঝলেন কেবল দক্ষতা নয়, মনও স্বচ্ছ থাকা জরুরি। তাই আপনার কাজের দক্ষতা জীবন গঠন করে, কিন্তু হৃদয়ের স্বচ্ছতা জীবনকে অর্থবহ করে তোলে।
বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর তার সাথে যদি কোনো সাজেশন থাকে, আমরা কোথাও ভুল করছি বা কোথাও কিছু বাদ দিচ্ছি, সেগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আজকের পর্বে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।